Welcome back to my channel friends. তো বন্ধুরা, আবারও চলে আসলাম সন্তোষী মায়ের পূজার লাস্ট ভিডিও নিয়ে। এই বছরের লাস্ট ভিডিও, এই বছরের পূজা হয়ে গেছে, তো এই বছরের পূজা লাস্ট ভিডিও আজকে আমি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, পূজা শেষ হয়ে গেছে। পূজার পরে সবাই সাজুগুজু করছে, ছবি তুলবে, ভিডিও করবে। আর বাড়িতে সবাই এসেছে, আমরা অনেকজন এসেছি। তো এই হচ্ছে আমার এক যা, আমার মাসি শাশুড়ির ছেলের বউ, আর এটা হচ্ছে ওর বেবি।
তোমরা একটু ব্যাকগ্রাউন্ডে গেছো, তুমি মিঠু দিয়ে একটু এদিকে আয়ো, একটু এদিকে, একটু তার একটু আগে দিয়ে দাও, তোমরা তার আগে দিয়ে দিতেছো না।
পেটে পেটে ধাক্কা
মাসিরে দেওয়া হয়ে যায় না।
মাসি উকি দাও,
তোমরা একটু স্প্রেড হও না, অনেক জায়গা আছে তো।
একটু
ওই মিঠু দি, একটু এদিকে যাও না, একটু এদিকে যাও, স্প্রেড হও। আরে দরজার দিকে যাও না, এদিকে। হ্যাঁ
হায় কপাল।
আর একটু আরেকটু একটু একটু ক্লোজ হও, ক্লোজ হও। এই ওই টাইমে তো দেখা হয়ে যায় না।
মাসিমণি
হ্যাঁ হ্যাঁ
একটু এই বেচারা
তারা স্টাইল করে মাথা দিয়ে আমরা ঘরে
তুমি এই ট্রাই করতে গিয়ে কিন্তু আবার বাদ দিয়ে বাদ গেছো, দেখো।
হ্যাঁ, লুকায় থাকে।
ওই দেখো গা কাটতে।
ওই মাসি, তুমি এই জায়গাটা যাইও, এই জায়গাটা যাও, এই জায়গাটা যাইও, এই জায়গাটা যাইও। এই আয়ো আয়ো, এই সুন্দর সুন্দর, যাও তুমি, যাও তুমি, যাও তুমি, যাও
মুখের দিকে তাকাবি, অন্য মুখের দিকে।
যাও, অন্য মুখের দিকে তাকিয়ে।
তো পূজার যজ্ঞ হয়েছিল, যজ্ঞের ভিডিও আমি আগে ভিডিওতে শেয়ার করিনি, এই ভিডিওতে শেয়ার করছি। তো যজ্ঞ হওয়ার পর সবাই মায়ের আশীর্বাদ নিচ্ছিল। তারপর বালক সেবা হচ্ছিল, যত বালক আছে বালিকা আছে সবাইকে বসিয়ে ভোজন করানো হচ্ছিল। তো দেখুন এখানে সবাই বসেছে, আমার ছেলেও বসেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। প্রথমেই যত বাচ্চা আছে তাদের ভোজন করানো হয়েছে, তারপর বস্ত্রদানও হয়েছে। না না, বস্ত্রদান আগে হয়েছে, তাদের ড্রেস পরিয়েই ভোজনে বসানো হয়েছে। আগে ড্রেস দিয়ে দিয়েছিল সবাইকে। আর এখানে দেখুন আমার ননদরা বলছিল আমাদের ভিডিও করো, তো একটু ভিডিও করছিলাম। সবাই আমার ননদ, কিন্তু আমি সবার বড়, সবার বড় বৌদি।
তো খুব মজা করে সবাই আমাকে নিয়ে আর ভালোবাসে, আমিও সবাইকে ভীষণ ভালোবাসি। এটাই তো দুনিয়াতে থাকবে ভালোবাসা, আর তো কিছুই থাকবে না। ভালো ব্যবহার, ভালোবাসা, মিল বন্ধন, এটাই। তো দেখুন পরের দিনের ভিডিওতে চলে আসলাম। এই যে আমার বর এতদিন ছিল না এখানে, আজকে আজকে বলতে পূজার শেষ দিনে এসেছে, মাকে বিদায় দেবে। তো মায়ের বিদায় হবে আজকে, সবার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। মা আসবে, আবার মা যাবে, আবার আগামী বছর আসবে, এটাই নিয়ম। তো দেখুন ঝুমা সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে মায়ের আশীর্বাদ। তো একে একে সবাই আশীর্বাদ নিচ্ছে, তারপর মা চলে যাবেন এই বছরের জন্য, আবার আসবেন আগামী বছর। তো সবাই মাকে বিদায় দেওয়ার জন্য আমরা নিচে আছি, আর উপরে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে, সকালের টিফিনও আমাদের হয়ে গেছে। আর বিদায় দেওয়ার পর আমরা সবাই স্নান টান করে নেব, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে লাস্ট ট্রেনে চলে যাব আমরা বাড়িতে।
মা কি জয়, কি জয়, সন্তোষী মা কি জয়, জয় মায়ের জয়।
সুদালাম।
মার হাতটা, মার হাতটা এদিকে। আস্তে আস্তে, মার হাতটা এদিকে, মার হাতটা, মার হাতটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা নিচে রাখো, তোমরা নিচে, তোমরা নিচে, নিচে, নিচে করো, নিচে করো। মার হাতটা, মার হাতটা আরো নিচে। তোমরা নিচে রাখো, তোমরা নিচে রাখো। দাঁড়াও, আস্তে আস্তে
দাঁড়াও,
আস্তে।
আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আটটু আটটু নিচে,
আরো নিচে, আরো নিচে, আর একটু নিচে, হ্যাঁ, আর একটু।
জয় মা সন্তোষী মা, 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 জয় মা মা গো।
দাঁড়াও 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 দাঁড়াও। আস্তে কইরা জিরাই লইও, জিরাই লও, জিরাই লও।
নিচে রাখতাম নি।
জয় জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, সন্তোষী মায়ের জয়, সন্তোষী মায়ের জয়।
তো মায়ের পূজা হয়ে গেল, মা চলেও গেলেন। এবার খাওয়া দাওয়া করব সবাই মিলে দশমীর খাবার। তো রান্না হয়েছে মুরগির মাংস, তারপর হয়েছে বড় মাছের পেঁয়াজি, কাতলা মাছের পেঁয়াজি, হয়েছে ডাল, হয়েছে আলু ভাজা। এটা হলো লাল লাল টমেটো টক, আর এটা হচ্ছে শুটকি ভর্তা, আর আছে মাছের তেল দিয়ে বেগুন। তো সব কিছুই আছে, একদম সব রেডি। এবার আমরা খাবো, খাওয়া দাওয়া করব, তারপর একটু রেস্ট করব, তারপর চলে যাব যার যার বাড়িতে। মেলা শেষ, মিলন শেষ, আবার মেলা হবে, আবার মিলন হবে, এটাই জীবন। তো দেখুন বাচ্চারা খাওয়া দাওয়া করছে, তারপর আমরা খাবো। তো বন্ধুরা কেমন লাগে আমার ব্লগ আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে এত কম ভিউ হয়, যারা নোংরা নোংরা ভিডিও করে, খারাপ ভিডিও করে, তাদের ভিডিওতে এত ভালো ভালো ভিউ, মানে মানুষের ইন্টারেস্টটা কোথায় একবার দেখুন। ভালো ভালো ভিডিও দিলে দেখবে না, নোংরা ভিডিও দেখবে। মানুষ দেখে বলেই তো নোংরা ভিডিও ভাইরাল হয়, আর ভালো ভিডিও দেখে না বলেই তো ভিউ হয় না। তো আমার এত ভালো ভালো ভিডিও একদম ভিউ হচ্ছে না, খুবই খারাপ লাগছে। জানি না কতদিন এইভাবে চ্যানেলকে আমি চালাতে পারবো।
শুধু কিছু মানুষের ভালোবাসা আজও এই জায়গায় আমি আছি, আজও আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। জানি না কতদিন এগিয়ে নিয়ে যেতে পারবো, কারণ এইভাবে ভিউ না হলে তো ভিডিও দিয়ে কোনো লাভই হবে না, না ওয়াচ টাইম পাবো না, ডলার হবে না, সাবস্ক্রাইব বাড়বে। তো বন্ধুরা প্লিজ বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, আপনারা সাহায্য করুন আমাকে এগিয়ে যেতে। আর যারা ভালো মানুষ আছেন অবশ্যই আমার ভিডিও দেখবেন, আর যারা খারাপ আছেন তাদের কথা কি বলবো, আপনারা তো দেখবেনই না। তো বন্ধুরা যারা দেখবে না দেখবে না, যারা দেখছেন অন্তত আপনারা শেয়ার করে দেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আর আশা করি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের দেখাতে পারবো। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসবে। তবে হ্যাঁ, অবশ্যই একটু ভিউ হতে হবে, ভালো ভিউ না হলে তো ভিডিও দিতে ইচ্ছে হয় না। তো দেখুন স্টেশনে চলে এসেছি, বাধারঘাট স্টেশন, এটা হচ্ছে agartala বাধারঘাট স্টেশন। তো আমাদের তো রিজার্ভেশন করাই থাকে, আমরা ট্রেনে উঠে বসে পড়ব। তো একটু ক্যামেরাবন্দি করলাম, আপনাদের দেখালাম। অনেক ট্রেন থাকে এখানে, অনেক সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর জায়গা। তো আমরা সবাই ট্রেনে উঠে বসেছি আর গল্প করে ঝালমুড়ি খেয়ে বিভিন্ন কিছু আসে ট্রেনে খাওয়ার, তো খেয়ে খেয়ে চলে যাব বাড়িতে। আজ এখানেই রাখলাম ভিডিওটা, বাই।